আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি পোকা, এই পোকাটা কিন্তু আকৃতিতে অনেক বড় হবে আস্তে আস্তে। এবং আমার এই যে বরবটির জমি দেখতে পাচ্ছেন, এই বরবটির জমি, এই ফুলটা খেয়ে ফেলবে ভিতর থেকে, বোঝা যাবে না আর কি। তো পোকায় ডিম দিয়ে চলে গেছে, বাচ্চা ফুটে গেছে। তো এটা মারার জন্য আমি ব্যবহার করতেছি লুমেকটিন, হেকেম কোম্পানির লুমেকটিন। আপনার এর গ্রুপ হচ্ছে এমামেকটিন বেনজোয়েট ও লুফেনিউরন রয়েছে। এবং অটো কোম্পানির আমি মার্শাল ব্যবহার করতেছি, এটা হচ্ছে কার্বোসালফান গ্রুপের। তো এই দুইটা দিয়ে কেমন নিয়ন্ত্রণ হয় দেখা যাক, আপনাদের আপডেট দিব। এটা ১ম পর্ব।